জমি মাফিয়াদের তাণ্ডব যেন ক্রমশ বেড়েই চলেছে রাজধানী আগরতলা সহ বিভিন্ন আশপাশ এলাকায়। জোত জমি দখল করার প্রবণতাও বাড়ছে। বাধা দেওয়ার চেষ্টা করলেই উড়ে আসছে আক্রমণ। শুধু তাই নয়, দেয়া হচ্ছে প্রাণনাশের হুমকিও। এ নিয়ে থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ যেন নির্বিকার। ফলে স্বাভাবিকভাবেই জমি মাফিয়াদের তাণ্ডবে আতঙ্কগ্রস্ত এখন শহরের একাংশ নিরীহ মানুষ। মঙ্গলবার এমনই এক ঘটনায় মাফিয়াদের হাতে আক্রান্ত হয়ে গুরুতর জখম হলেন এক ব্যক্তি। আগরতলা বরজলা এলাকার বাসিন্দা সত্যেন্দ্র সরকারের জোত জমি এক প্রকার জবরদখল করার চেষ্টা করে এলাকারই মাফিয়া বলে পরিচিত বিশু শিশুরা। মঙ্গলবার দুপুরে সত্যেন্দ্রবাবুর বাড়ির পাশের জোত জমি এলাকারই মাফিয়ারা দখল করে মাটি ভরার চেষ্টা করলে এতে বাধা দেয় সত্যেন্দ্রবাবুর ছেলে সুরজিৎ। তখন দুষ্কৃতিকারীরা সুরজিৎকে প্রচণ্ড মারধর করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুষ্কৃতিকারীদের মারে গুরুতর জখম সুরজিৎকে সঙ্গে সঙ্গেই নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। বর্তমানে জিবিতেই চিকিৎসা চলছে তার। এদিকে সুরজিতের বাবা সত্যেন্দ্র সরকার ঘটনার বিস্তারিত তুলে ধরে জানান, অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে।
সকালবেলা গাড়ি লয়ে এসে মাটি ফেলাইতো। তখন আমি কইছি আমার জায়গায় তাতে মাটি ফেলাই পারত না, তুমি কার কথা আইছো লয়ে যাও এখান থেকে। গাড়ি লইয়া গেছে ফিরা ফিরা যাওয়ার পরে গেছে, আমি গেলাম স্নান করতাম, আধা ঘন্টা সময় হয়েছে রাস্তা থেকে ফিরা পারাইছে শিশু বিশু আর একটা ফুল, এটা নাম জানি না ঠিক, কাল কয়ে গেছে আজগো সকাল আইছে, আইসে ফালাই দিয়া মাটি ফালাই দিয়া জায়গা আমার কবিতা কহেরে তুলে নিতাম, ফালাই দিয়া মাটির তোলা ফালাই দিয়া পরে তুলে নিতাম আমি কইয়া গেছে এ আর যাও না গেছে ফালাই দিয়া।
আমরা ছেলেরে মারছে কে?
ওই তো তিনজনে তিনজনে মারছে, মাইরা দুইটা দেখে ফালাই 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 দিয়ে পরে গাড়ির মাটি ঢেলে দিতে।
যারা মারছে তাদের তাদের বিরুদ্ধে থানাতে কোনো মামলা করবেন?
হ হ করুম আমি।
কয়জনের বিরুদ্ধে করবেন?
ওখান তো আপাতত আইসে তো তিনজনই, তিনজন, আর আগে তো এটা কালকা জানাইছিলাম মানে পাঁচজন আছিল, এরই মিলে আসে পাঁচজন আছিল, আজকা ওখানে তিনজনই
এখন আপনার ছেলে কই?
জিবি ভর্তি।
কিরকম অবস্থা আছে?
ওখানে তো খারাপ হই ওখানে আবার যাইতাম গেলে বুঝন যে ওখানে কি অবস্থা আছে, শরীর খারাপ।
কি দিয়ে মার?
Bureau report, search India, T N N.